Welcome back to Agnisha Study Portal. গত ক্লাসে আমি পদার্থবিজ্ঞান বিষয়ের স্থিতি ও গতি সংক্রান্ত বিষয় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমি নিউটনের গতিসূত্র সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে কোনো চাকরি পরীক্ষায় কিন্তু নিউটনের গতিসূত্র সংক্রান্ত প্রশ্ন বা অঙ্ক জিজ্ঞাসা করাই হয়ে থাকে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটি দেখুন। তবে দেরি কিসে, শুরু করা যাক। নিউটনের গতিসূত্র কি? অভিকেন্দ্র বল বা সেন্ট্রিপিটাল ফোর্স। যে বল কোনো বস্তুকে বৃত্তাকার পথে আবর্তন করানোর জন্য বস্তুটির বেগের সাথে লম্বভাবে ও ওই বৃত্তাকার পথের কেন্দ্রাভিমুখে ক্রিয়া করে তাকে অভিকেন্দ্র বল বলা হয়। তাহলে এই অভিকেন্দ্র বলের মান কি? ভর ইন্টু ত্বরণ বা M V square by R. অভিকেন্দ্র বল কেন্দ্রাভিমুখী হয়, তাহলে কেন্দ্রের অভিমুখে কিন্তু ক্রিয়া করছে অভিকেন্দ্র বল। অভিকেন্দ্র বলকে কার্যহীন বল বলা হয়, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, অভিকেন্দ্র বল কার্যহীন না কার্যযুক্ত, এইভাবে কিন্তু আসে। কারণ অভিকেন্দ্র বলের দিক ও বৃত্তাকার পথের স্পর্শক বরাবর বস্তুর সরণ পরস্পরের সঙ্গে লম্বভাবে ক্রিয়া করে বা নব্বই ডিগ্রি কোণ থাকে। তাহলে এখানে যে এই একটা বৃত্তাকার পথে কোনো বস্তু ঘুরছে, তো এখানে এই স্পর্শক বরাবর তার সরণ ক্রিয়া করছে, প্রতি মুহূর্তে কিন্তু স্পর্শক বরাবর সরণ হচ্ছে সেই বস্তুটির। আর এর সঙ্গে কিন্তু এর সঙ্গে যে কোণটা এটা নব্বই ডিগ্রি লম্বভাবে, আর এ কেন্দ্র অভিমুখে ক্রিয়া করছে, তাহলে এই নাইনটি ডিগ্রি হওয়ার জন্য কিন্তু এটা একটি কার্যহীন বল। এরপর অপকেন্দ্র প্রতিক্রিয়া বা সেন্ট্রি সেন্ট্রিফিউগাল রিয়াকশন। অভিকেন্দ্র বলের একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। একটি এটি ব্যাসার্ধ বরাবর বৃত্তের কেন্দ্র থেকে বাইরের দিকে ক্রিয়া করে, একে অপকেন্দ্র প্রতিক্রিয়া বল বলা হয়। আর অপকেন্দ্র বল বা সেন্ট্রিফিউগাল ফোর্স কি? এটা কোনো বস্তু যে কৌণিক বেগ নিয়ে বৃত্তাকার পথে আবর্তন করে, কোনো পর্যবেক্ষক যদি সেই একই কৌণিক বেগ নিয়ে বস্তুর সাথে আবর্তন করতে থাকে, তাহলে পর্যবেক্ষকের কি মনে হবে? ঘূর্ণায়মান বস্তুটির উপর অভিকেন্দ্র বলের সমান ও বিপরীত একটি বল ক্রিয়া করছে, একেই বলা হয় অপকেন্দ্র বল। এরও কিন্তু একটা ভ্যালু আছে কি? M omega square আর। এরপর অপকেন্দ্র বল একটি অলিক বল, এটাও কিন্তু পরীক্ষায় আসে যে একটি অলিক বলের উদাহরণ দাও। অপকেন্দ্র, অভিকেন্দ্র, অপকেন্দ্র রিয়াকশান বিভিন্নভাবে থাকে আর কি এভাবে, তো এই জন্য এটা কিন্তু জেনে রাখা জরুরি। এরপর একটি এক্সাম্পল বলছে বাঁকের মুখে, হ্যাঁ বাঁকের মুখে গতিশীল গাড়ি বা ট্রেনের দুর্ঘটনা এড়ানোর জন্য রাস্তাকে ঢালু করে অভিকেন্দ্র বলের যোগান দেওয়া হয়। এইভাবে রাস্তা নির্মাণ করাকে ব্যাংকিং বলে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য। একই কারণে সাইকেল বা বাইক আরোহী বাঁক ঘোরার সময় হেলে যায়। তাহলে এই যে সাইকেল বা বাইক আরোহীকে বাঁক ঘোরার সময় কেন হেলে যেতে হয়, এই কিন্তু এই অপকেন্দ্র বলের জন্য, সরি অভিকেন্দ্র বলের যোগান দেওয়ার জন্য। যদি অভিকেন্দ্র বলের যোগান না দেওয়া হয় তাহলে কিন্তু সে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য তারা বাঁক ঘুরিয়ে, বাঁক ঘোরানোর সময় তারা হেলে যায় একটা সাইডে। এরপর সন্ধিবেগ বা ক্রিটিক্যাল ভেলোসিটি কি? উলম্ব বৃত্তাকার পথ ঘোরার পথে ঘোরার জন্য শীর্ষবিন্দুতে বস্তুটির যে ন্যূনতম বেগ থাকার প্রয়োজন তাকে বলা হয় সন্ধিবেগ। সন্ধিবেগের মান, এটা থেকে কিন্তু অঙ্ক আসে, রুট ওভার আর জি। আর এখানে কি? বৃত্তাকার পথের ব্যাসার্ধ আর অভিকর্ষ ত্বরণ জি। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি? নিউটনের গতিসূত্র। নিউটনের গতিসূত্র কি? প্রথম গতিসূত্র বা ফার্স্ট ল অফ মোশন। বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা অবস্থার পরিবর্তন না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে এবং সচল বস্তু সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। তাহলে বাইরে থেকে যদি প্রযুক্ত বল না হয় তাহলে একটা স্থির বস্তু চিরকাল একই স্থানে স্থির থাকবে, আর সচল বস্তু কিন্তু থামবে না, সে সরলরেখা বরাবর, সচল বস্তু কি সরলরেখা বরাবর কিন্তু চলতে থাকবে, সরলরেখা বরাবর সে চলতে থাকবে সচল বস্তু। আর স্থির বস্তু চিরকাল স্থির থাকবে যদি বাইরে থেকে বল প্রযুক্ত না হয়। এরপর কি প্রথম সূত্র থেকে দুটি বিষয় জানা যায়, এক পদার্থের মৌলিক ধর্ম বা জাড্য ধর্ম আর বলের সংজ্ঞা। তাহলে এখানে জাড্য ধর্ম কি সেটা জেনে নিই। পদার্থের জাড্য ধর্ম বা ইনার্শিয়া, যে ধর্মের জন্য কোনো জড় পদার্থ স্থিতি বা গতির যে অবস্থায় আছে সেই অবস্থা বজায় রাখার চেষ্টা করে সেই ধর্মকে জাড্য ধর্ম বলে। তাহলে জাড্য ধর্ম আছে বলে কিন্তু সেই স্থির বস্তুটা স্থির থাকবে আর গতিশীল বস্তু তার সরলরেখা বরাবর চলতে থাকবে। এরপর কি পদার্থের ভর যত বেশি হবে পদার্থের জাড্য ধর্ম তত বেশি হবে। তাহলে দুটি পদার্থ আছে, এখানে একটা পদার্থ আছে, এখানে একটা ছোট পদার্থ আছে যার কিন্তু ভর কম, এর ভর বেশি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এর জাড্য ধর্মটাও বেশি হবে, কারণ এখানে স্থির থাকার প্রবণতাও বেশি। একে কিন্তু বল কম প্রয়োগ করতে হবে না, বেশি প্রয়োগ করতে হবে সরানোর জন্য। একে কিন্তু বল কম প্রয়োগ করলে সে স্থানচ্যুত হবে, যেহেতু তার মধ্যে ভর বা মাস এটা কম আছে। স্থিতিজাড্যের জন্য নিচে পড়ে যায়। তাহলে স্থিতিজাড্যের জন্য কোনো বস্তু কোনো কিছু কিন্তু নিচে পড়ে যায়। কেন পড়ে যায়? যে এই যে এম এম জি যে মাধ্যাকর্ষণ শক্তির জন্য নিচের দিকে টানছে, তাহলে এটাকে কিন্তু নিচে পড়ে যায় ওই স্থিতি জাড্যের জন্য। এরপর কি বলের সংজ্ঞা। বলের সংজ্ঞা কি বলছে? বাইরে থেকে যা প্রয়োগ করলে কোনো অচল বস্তুকে সচল অবস্থায় আনা হয় বা আনার চেষ্টা করা হয়, কিংবা সচল বস্তুর গতির মান বা দিক পরিবর্তন করা হয় যা বা করার চেষ্টা করা হয়, এটা হচ্ছে বলের সংজ্ঞা। তাহলে বাইরে থেকে যা প্রয়োগ করে, তাহলে বাইরে থেকে কোনো কিছু প্রয়োগ করে মানেই হচ্ছে সেই বল, বা কী জিনিস প্রয়োগ করলে একটা স্থির বস্তুকে তাকে সচল করা হয় বা একটা সচল বস্তুকে স্থির বা তার অভিমুখ পরিবর্তনের চেষ্টা করা হয়, তাকে কি বলবো? তাকে বলবো আমরা বল। বল কিন্তু একটি ভেক্টর রাশি, বলের একটা ডাইরেকশন আছে আর একটা ভ্যালু, ভ্যালু এবং ডাইরেকশন দুটোই আছে, উভয় আছে, এই জন্য কিন্তু বলকে আমরা ভেক্টর রাশি বলবো।
এরপর নিউটনের দ্বিতীয় গতিসূত্র কি? সেকেন্ড ল অফ মোশন। কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক হয় এবং প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেই দিকেই হয়। তাহলে দ্বিতীয় সূত্র কি বলছে? কোনো বস্তুর উপর প্রযুক্ত বল বস্তুটির ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক হয়। তার মানে ভর আর বেগের সমন্বয়ে যে রাশি গঠিত হবে তাকে আমরা বলবো ভরবেগ। তাহলে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার মানে প্রথমে ভর এম কোনো বস্তুর, তাহলে এই ভর আর বেগ ভি, তাহলে এই যে ভর বেগ, বেগ ইউ ছিল, আর পরবর্তীতে তাহলে এখান থেকে আবার পরবর্তীতে বেগ হয়ে গেল ভি, এম ভি। তাহলে এক্ষেত্রে এই যে ভরবেগের পরিবর্তন M V minus M U, এই যে পরিবর্তন এইটা কিন্তু সমানুপাতিক হবে কার সঙ্গে? বলের সঙ্গে, প্রযুক্ত বলের সঙ্গে। আর প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া করবে, বল যেদিকে ক্রিয়া করবে ভরবেগের পরিবর্তন কিন্তু সেই দিকেই হবে। এবার কি দ্বিতীয় গতিসূত্র থেকে কি জানা যায়? ভরবেগের ধারণা, বল পরিমাপ ও একক, বলের ঘাত ও ঘাত বল, এই বিষয়গুলো কিন্তু দ্বিতীয় গতিসূত্র থেকে জানা যায়। এটা কিন্তু পরীক্ষায় আসে যে কোনটি দ্বিতীয় গতিসূত্র থেকে জানা যায় না। এবার প্রথম গতিসূত্র থেকে যা জানা যাচ্ছে বলের সংজ্ঞা সেটা অপশানে থাকলো আর বাকিগুলো থাকলো। এইভাবে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করাই হতে থাকে, তাই এটা জেনে রাখা খুবই জরুরি। এরপর ভরবেগ, ভরবেগ কাকে বলে বা মোমেন্টাম? বস্তুর ভর ও বেগের গুণফল দ্বারা ভরবেগের পরিমাপ করা হয়। ভরবেগ একটি ভেক্টর রাশি, তাহলে ভরবেগেরও কিন্তু ডাইরেকশন আছে, কারণ বেগের যেহেতু ডাইরেকশন আছে তাহলে ভর আর বেগের সমন্বয়ে গঠিত রাশিতেও কিন্তু একটা ডাইরেকশন থাকবে। বা ওখানে বলাই আছে যে প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন কিন্তু সেই দিকে হয়, তো ওটা একটা নির্দিষ্ট দিক আছে, তাই ভরবেগ একটা ভেক্টর রাশি। আচ্ছা, এসআই পদ্ধতিতে ভরবেগের একক কি? কিলোগ্রাম মিটার সেকেন্ড। আর সিজিএস পদ্ধতিতে কি? গ্রাম সেন্টিমিটার সেকেন্ড। এটা কিন্তু পরীক্ষায় আসে ভরবেগের একক। আর একে একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটা কি বলছে? একটি মালবাহী ট্রাক ও একটি খালি ট্রাক প্রতি ঘন্টায় একই বেগ নিয়ে চলে, কোনটিতে থামাতে গেলে বেশি বল প্রয়োগ করতে হবে? মালবাহী ট্রাকের ভরবেগ খালি ট্রাকের থেকে বেশি, তাই মালবাহী ট্রাককে থামাতে বেশি বল প্রয়োগ করতে হবে। একটা ট্রাক আছে, সেখানে মালবাহী ট্রাক, তার তো ভর বেশি, ভর বেশি হওয়ার জন্য তাদের কিন্তু বেগটা সমান। তাহলে বেগ যদি ভি হয় আর প্রথমটি যদি এম হয়, এম ওয়ান হয়, আর দ্বিতীয়টির ক্ষেত্রে খালিটির ক্ষেত্রে এম টু হয়, তাহলে এই এম টু তো খালি, তাহলে এটা কম আছে ভর, তাহলে এম ওয়ান কিন্তু ভর বেশি, তাহলে এই ক্ষেত্রে কিন্তু বেগ একই যেহেতু, তাই তাদের ভর বেগটা বেশি হবে প্রথমটি যেটা ভর্তি ট্রাক যেটা থাকবে, তার জন্য কিন্তু তাকে বেশি বল প্রয়োগ করতে হবে থামানোর জন্য। একটি হালকা বস্তু ও একটি ভারী বস্তুর উপর যদি একই সময় ধরে একই বল প্রয়োগ করা হয় তাহলে ভরবেগ সমান হয়, তাহলে হালকা বস্তুটির গতিবেগ বেশি হবে। তাহলে এখানেও কিন্তু ওই একই, যে বেগের পরিবর্তন হচ্ছে, ভরটা কিন্তু আলাদা। এবার বেগের পরিবর্তন হচ্ছে, তাহলে এই যে যত গুণ বা যতটা ভরটা বেশি থাকে আর বেগটা কিন্তু ততটাই কম হবে, আবার যতটা ভর কম থাকবে বেগটা কিন্তু ততটাই বেশি হবে। তো এইভাবে কিন্তু তারা আবার সমান হচ্ছে। এবার বলের ঘাত বা ইম্পালস অফ ফোর্স, কোনো বস্তুর উপর কিছু সময় ধরে একটি স্থির মানের বল ক্রিয়া করলে ওই বলের মান ও বলের ক্রিয়াকালের গুণফলকে বলটির ঘাত বা আবেগ বা ইম্পালস অফ ফোর্স বলা হয়। বলের ঘাতের সূত্র কি? মানে বস্তুর ভরবেগের পরিবর্তন, বলের ঘাতই কিন্তু বস্তুর ভরবেগের পরিবর্তন। এরপর ঘাত বল বা ইম্পালসিভ ফোর্স কি? বৃহৎ মানের কোনো বল খুব অল্প সময় ধরে কোনো বস্তুর উপর ক্রিয়া করলে ওই বলের ঘাত বা ইম্পালস ফোর্স বলা হয়, ইম্পালসিভ ফোর্স বলা হয় তাকে। যেমন ক্রিকেট ব্যাট দিয়ে বলকে মারা হয়, এখানে ব্যাট ও বলের সংঘর্ষের সময় যেটি ক্রিয়াশীল সেটি হলো ঘাত বল। এটা কিন্তু আসে পরীক্ষায়। ভরবেগ ও গতির সম্পর্ক কি? পি সমান সমান root two M E. P এখানে ভরবেগ বা মোমেন্টাম, ই এখানে গতিশক্তি বা কাইনেটিক এনার্জি, এম এখানে বস্তুর ভর। এই সূত্র থেকে কিন্তু প্রচুর অঙ্ক আসে, এই চাকরির পরীক্ষাতেও কিন্তু অনেক অঙ্ক জিজ্ঞাসা করা হয়, তাই এটা কিন্তু মনে রাখতে হবে। ভরবেগের নিত্যতার সূত্র কি? Law of conservation of momentum. দুই বা ততোধিক বস্তুর মধ্যে ক্রিয়া ও প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল প্রযুক্ত না হলে বস্তুটির মোট ভরবেগ সর্বদা স্থির থাকে, মানে M one U one plus M two U two, মানে M one V one plus M two V two. তার মানে এখানে বলছে দুই বা ততোধিক বস্তু আছে, এখানের মধ্যে ক্রিয়া ও প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল প্রযুক্ত না হলে বস্তুগুলির মোট ভরবেগ সর্বদা স্থির থাকছে। এটা নিত্যতা সূত্র ভরবেগের। এর উদাহরণ কি? কামান ও বন্দুক, সরি কামান বা বন্দুক থেকে গুলি ছুড়লে কামান বা বন্দুকের পিছন দিকে সরে আসে। এটা চেয়ারে বসে থাকা কোনো ব্যক্তির বল প্রয়োগ করে চেয়ারের উপর তুলতে পারে না, মানে চেয়ারকে উপরে আর কি তুলতে পারে না। চেয়ারের উপর ক্রিয়া যে বল, চেয়ার কর্তৃক প্রযুক্ত বল, ফলে প্রয়োগের পূর্বে চেয়ারে ওই ব্যক্তির ভরবেগ শূন্য ছিল এবং বল প্রয়োগের পর ভরবেগ শূন্য থাকছে। এই জন্য কিন্তু চেয়ারে বসে থাকা কোনো ব্যক্তি বল প্রয়োগ করে চেয়ারকে উপরে তুলতে পারে না। এরপর স্থিতিস্থাপক সংঘর্ষ বা ইলাস্টিক কলিশন, যে সংঘর্ষ বস্তুসমূহের মোট গতিশক্তি এবং ভরবেগের অপরিবর্তিত থাকে তাকে স্থিতিস্থাপক সংঘর্ষ বলে। এখানে সংঘর্ষ গুণাঙ্ক কিন্তু এক, আর স্থিতিস্থাপক সংঘর্ষে কিন্তু সংঘর্ষ গুণাঙ্ক এক, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, এটা মনে রাখতে হবে। অস্থিতিস্থাপক সংঘর্ষ, এটা যে সংঘর্ষে বস্তুসমূহের কিছু গতিশক্তির বিনাশ হয় কিন্তু ভরবেগের অপরিবর্তিত থাকে।
তাকে অস্থিতিস্থাপক সংঘর্ষ বলে। এখানে সংঘর্ষ গুণাঙ্ক কত? জিরো। এরপর বলের পরিমাপ কি? ভরবেগের পরিবর্তনের হার, এটা M V minus M U ভাগ টি, তাহলে সময় দিয়ে ভাগ করতে হবে ভরবেগের পরিবর্তনের হার, এটাই কিন্তু বলের পরিমাপ। এরপর বলের একক, পরম একক বা এসআই একক কি? নিউটন এবং সিজিএসে ডাইন। আর অভিকর্ষ একক এসআই পদ্ধতিতে কিলোগ্রাম ভার আর সিজিএস পদ্ধতিতে গ্রাম ভার। তাহলে এটা পরম একক আর অভিকর্ষজ একক। বলের একক দু ধরনের, পরম আর অভিকর্ষজ একক। এখান থেকে কিন্তু পরীক্ষায় আসে এক নিউটন মানে কত dyne? Ten to the power five dyne. এক কেজি মানে এক কেজি ভার সমান সমান nine point eight one newton. এক গ্রাম ভার সমান সমান নশো একাশি ডাইন। এগুলো কিন্তু পরীক্ষায় আসে, খুব ইম্পর্টেন্ট, এগুলো প্রত্যেকটি মনে রাখা জরুরি। এবার নিউটনের তৃতীয় গতিসূত্র। নিউটনের তৃতীয় গতিসূত্র সংক্রান্ত কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। এখানে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে নিউটনের তৃতীয় গতিসূত্র। নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ থেকে কিন্তু বহু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। নৌকো ঘাটে এসে পৌঁছালে তা তীরে লাফিয়ে নামার সময় নৌকাটি কিছুটা পেছন দিকে সরে যায়, এটা কিন্তু তৃতীয় গতিসূত্রের জন্য। হাঁটার সময় আমাদের পা কর্তৃক প্রযুক্ত ক্রিয়া ও মাটি কর্তৃক প্রযন্ত্র প্রতিক্রিয়ার জন্য আমরা কিন্তু হাঁটি। তো হাঁটার সময় কিন্তু একটা প্রতিক্রিয়া মাটি আমাদেরকে দেয়। নৌকার মাঝি অগভীর জলে বাঁশ দিয়ে তলার মাটিকে ঠেলে ক্রিয়া করে, তার প্রতিক্রিয়া স্বরূপ কিন্তু নৌকা সামনের দিকে এগিয়ে যায়। বায়ুশূন্য স্থানে পাখি উঠতে পারে না, এটাও কিন্তু তৃতীয় গতিসূত্রের জন্য। তাহলে এইগুলো ছিল তৃতীয় গতিসূত্রের উদাহরণ, যেগুলো কিন্তু পরীক্ষাতে বিভিন্নভাবে কোশ্চেনের মাধ্যমে জিজ্ঞাসা করা হয়ে থাকে। আজকে ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই পরবর্তী ক্লাস আসতে চলেছে। যদি আজকে ক্লাস সংক্রান্ত কোনো বিষয় জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.